Hello students, welcome everyone, channel welcome সকলকে। দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ray Martin প্রশ্নবিচিত্রা বেরিয়ে গেছে। আমরা ray Martin প্রশ্নবিচিত্রা সলভ করছি মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য। পঁচিশটা মডেল কোশ্চেন পেপার আছে, মডেল কোশ্চেন সেট। আমরা এখন model question paper model question paper one solve করছি, page number five forty six, পাঁচশো ছেচল্লিশ পাতা। দুটো ক্লাস হয়ে গেছে এর আগে, মডেল কোশ্চেন পেপার এক থেকে চারের দাগ পর্যন্ত একটা ক্লাস এবং পাঁচের দাগ ছয়ের দাগ মিলে একটা ক্লাস। আজকে আমরা সাতের দাগের থেকে সলভ করব। মনে রাখি, পঁচিশটা মডেল কোশ্চেন পেপারের সম্পূর্ণ সলিউশন তোমরা এখানে পেয়ে যাবে। যে সমস্ত অঙ্কের প্রবলেম হবে তোমরা এখান থেকে দেখে তার সলিউশন করতে পারবে, ঠিক আছে। আমরা সাতের দাগের থেকে সলভ করবো। সাতের দাগের একেরটা বলেছে x is equal to five plus two root six. সাতের দাগের একেরটা x is equal to five plus two root six. কিসের মান চেয়েছে? মান চেয়েছে root x plus one by two root x, root x plus one by root x, two root x নয়, root x plus one by root এক্সের মান চেয়েছে, root x plus one by root x. তাহলে এখান থেকে আমরা এই যে এক্স এর মান দেওয়া আছে, রুট এক্স এর মান নির্ণয় করতে হবে। তাহলে এক্স is equal to এই ফাইভটাকে থ্রি প্লাস টু করে আমরা ভেঙে নিচ্ছি, প্লাস টু ইন্টু রুট সিক্সটাকে আমরা root three into root two লিখতে পারি, বা তাহলে এক্স is equal to হয়ে যাচ্ছে এই যে থ্রিটা রুট থ্রি এর square plus two root three into root two plus টুটা রুট টু এর স্কোয়ার। তাহলে এক্স is equal to হচ্ছে a square plus two a b plus b square, এই ফর্মুলা প্রয়োগ হয়ে যাচ্ছে দেখো। তাহলে এক্স is equal to হয়ে যাচ্ছে root three plus root two তার হোল স্কোয়ার। অতএব তাহলে উভয় দিকে যদি বর্গমূল করা হয় তাহলে এক্স is equal to হয়ে যাচ্ছে root three plus root two, এইটা চলে আসছে। তাহলে অতএব ওয়ান বাই রুট এক্সের মান কত? One by root three plus root two is equal to, একে কর্ণ নিরসন করার জন্য আমরা root three minus root two দিয়ে উপর নিচে গুণ করব, root three plus root two into root three minus root two. তাহলে হয়ে যাচ্ছে বা one by root x is equal to এখানে হয়ে যাচ্ছে root three minus root two, এখানে হয়ে যাচ্ছে রুট থ্রি তার স্কোয়ার মাইনাস রুট টু তার স্কোয়ার, বা one by root x is equal to root three minus root two, root three square three minus root two square two, বা one by root x is equal to root three minus root two by three minus two one. অতএব ওয়ান বাই রুট এক্সের ভ্যালু কত? নিচে ওয়ান মানে আমরা root three minus root two লিখতে পারি এইটা। তাহলে রুট এক্সের ভ্যালু পেয়ে গেলাম এইটা, রুট এক্সের ভ্যালু পেয়ে গেলাম, ওয়ান বাই রুট এক্সের ভ্যালু পেয়ে গেলাম, ঠিক আছে। কিসের মান চেয়েছে? Root x plus one by root x. তাহলে এইটা করার পর, এতটা ক্যালকুলেশন করার পর তারপরে কি করবে? তারপরে পার্টটা আমরা একটু মুছছি দেখো, যে ক্যালকুলেশনটা করবে। অতএব অতএব root x plus one by root x is equal to এখানে হয়ে যাবে root three plus root two plus root three minus root two, প্লাসে মাইনাসে কেটে গেল, is equal to root three two root three. Answer লিখবে অতএব root x plus one by root x এর মান টু রুট থ্রি, এটা অ্যান্সার হবে। ঠিক আছে, দেখে নাও প্রসেসটা খুব ভালোভাবে। সাতের দাগের একেরটা হলো, সাতের দাগে দুই এরটা করবো। দেখো সাতের দাগে দুইয়ের অঙ্ক, সাতের দাগে দুইয়ের অঙ্ক। যে কোনো প্রবলেম বুঝতে অসুবিধা হলে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, আমরা সেই সমস্ত প্রবলেম পুনরায় আলোচনা করব। সাতের দাগে দুইয়ের অঙ্ক বলছে যে আলোক প্রভা এর পরিমাণ আলোক উৎসের থেকে দূরত্বের আলোক উৎসের আলোর প্রভা যেটা যেটা প্রভা হচ্ছে সেটা এর পরিমাণ আলোকের উৎস থেকে দূরত্বের বর্গের সঙ্গে ব্যস্তভেদে আছে। আমরা ধরছি ধরি আলোক প্রভা is equal to S এবং আলোক উৎস দূরত্ব উৎসের দূরত্ব is equal to আর, এটা ধরে নিলাম। ঠিক আছে, তাহলে এখানে হয়ে যাচ্ছে অতএব যে কন্ডিশন যেটা বলেছে, অতএব এস প্রপোর্শনাল টু, অতএব হয়ে যাচ্ছে S proportional to one by R square. দূরত্বের আলোক প্রভা এসটা দূরত্বের আলোক উৎসের দূরত্বের বর্গের সঙ্গে ব্যস্তানুপাতে আছে, অতএব S is equal to K by R square, তাই তো? S is equal to K by R square. তাহলে এখানে বলছে S is equal to K by R square, একটি পুস্তক বাতি থেকে চার ইঞ্চি আট ইঞ্চি দূরত্বে আছে, একটি পুস্তক বাটি থেকে আট ইঞ্চি দূরত্বে আছে। তাহলে এখানে একটি পুস্তক বাতি থেকে আট ইঞ্চি দূরত্বে আছে, অতএব S is equal to K by eight square, অতএব S is equal to K by sixty four, এইটা হলো, ঠিক আছে, কে বাই সিক্সটি ফোর। এবার কি বলেছে দেখো, S is equal to K by sixty four হয়ে গেল। এবার যেটা বলছে যে তাকে আর কতটা সরালে আলোক প্রভার পরিমাণ অর্ধেক হবে? তাহলে আমরা নতুন করে এস ড্যাশ ধরে নিচ্ছি যে নতুন যে দূরত্বটা হবে, নতুন যে আলোক উৎস সেটা এস ড্যাশ এবং নতুন যে দূরত্ব সেটা আর ড্যাশ। তাহলে ধরি নতুন প্রভা is equal to S dash এবং নতুন দূরত্ব যেটা কন্ডিশনে দিয়ে দিচ্ছে is equal to R dash. অতএব S dash is equal to S into half হয়ে যাচ্ছে। বলছে কি বলেছে এখানে যে আর কতটা সরালে প্রভার পরিমাণ অর্ধেক হবে। তাহলে প্রভার পরিমাণ অর্ধেক যেহেতু আমরা অর্ধেক করে নিয়েছি, এবার এস এর মান কত? এস এর মান S dash is equal to S এর মান K by sixty four into half বা S dash is equal to K by চৌষট্টি দেখুন একশো আঠাশ হয়ে যাচ্ছে, ঠিক আছে। S dash is equal to K by একশো আঠাশ। এবার বলছে যে আমরা কি জানি এখানে কি চেয়েছে, চেয়েছে তাকে আর কতটা সরালে, মানে এস এর মানটা বের করতে হবে, তাকে আর কতটা সরালে, কতটা সরালে এস এর মানটা বের করতে হচ্ছে। তাহলে অর্থাৎ এখানে এস ড্যাশের মানটা, আর ড্যাশের মানটা বের করতে হচ্ছে, দূরত্ব আর ড্যাশের মানটা। তাহলে এখানে আমরা জানি S dash is equal to K by R dash, S dash is equal to K by R dash. অতএব S dash is equal to আমরা যদি বসিয়ে দিই, অতএব আমরা এইগুলো প্লেস চেঞ্জ করে দিলে কোনা কোনাকুনি যেহেতু গুণ, R dash is equal to K by S dash বা R dash is equal to K by S ড্যাশের মান কি, মান হয়ে যাচ্ছে কে বাই একশো আঠাশ বা আর ড্যাশ হয়ে যাচ্ছে, এটাকে উল্টে দিলে কে ইন্টু একশো আঠাশ বাই কে, এটা হয়ে যাচ্ছে কে ইন্টু একশো আঠাশ বাই কে, উল্টে যাবে অবশ্যই। তাহলে এখানে এবার এই দিকটা একটু মুছছি দেখো, বা আর ড্যাশ, আচ্ছা এটা তো স্কোয়ার ছিল, এটা বর্গের ব্যাস, এটা স্কোয়ার ছিল, তাহলে এটা স্কোয়ার হয়ে যাবে, এটা স্কোয়ার হয়ে যাবে, তাহলে এইটাও স্কোয়ার হয়ে যাবে, এইটাও আর ড্যাশ স্কোয়ার, তাহলে R dash square is equal to একশো আঠাশ। অতএব R dash is equal to root over of একশো আঠাশ বা R dash is equal to একশো আঠাশকে ভাঙলে দুই দ্বিগুণ করলে চৌষট্টি, দুই দ্বিগুণ করলে বত্রিশ, দুই দুই দুই, দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, ষোলো দুগুণে বত্রিশ, বত্রিশ দুগুণে চৌষট্টি, চৌষট্টি দুগুণে একশো আঠাশ। অতএব আর ড্যাশ is equal to এই দুটো দুইয়ের জন্য একটা দুই, এই দুটো দুইয়ের জন্য একটা দুই, এই দুটো দুইয়ের জন্য একটা দুই ইন্টু রুট টু, এই রুট টু আসছে।
eight root two. অতএব R dash is equal to eight root two হয়ে যাচ্ছে, এইট রুট টু। এবার এই সম্পর্কে প্রয়োগ করলে এখানে যখন বলছে দূরত্বের বর্গের সঙ্গে ব্যস্তানুপাতিক এইট রুট টু আসছে, সম্পর্কে প্রয়োগ করলে তোমরা যে এটা সঠিক হয়েছে তার প্রমাণ পেয়ে যাবে। এবার দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, ষোলো দুগুণে বত্রিশ, বত্রিশ দুগুণে চৌষট্টি, চৌষট্টি দুগুণে একশো আঠাশ। ছটা আট হলে সেটা বাইরে এলে ছটা ছটা দুই হলে সেটা বাইরে এলে তিনটে দুই হয়, তিনটে দুই eight, eight root two. Answer লিখবে। এখানে কি অ্যান্সার লেখা আছে যে কতটা সরালে আলোক প্রভার পরিমাণ অর্ধেক হবে। অতএব এইট রুট টু সেমি সরালে এইট রুট টু ইঞ্চি আছে, ইঞ্চি সরালে এইট রুট টু ইঞ্চি সরালে আলোক প্রভার পরিমাণ অর্ধেক হবে। সরালে আলোক প্রভার পরিমাণ অর্ধেক হবে। ঠিক আছে, দেখে নাও। এবার সাতের দাগের কমপ্লিট হলো, আটের দাগে যাব। আটের দাগের এক কি বলছে? আটের দাগের একেরটা যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। একেরটা বলেছে দেওয়া আছে A by one minus A, A by one minus A plus B by one minus B plus C by one minus C is equal to one দেওয়া আছে। A by one minus A plus B by one minus B, বা আমরা এখানে কি করবো, এখানে মান চেয়েছে one by one minus A plus one by one minus B plus one by one minus C দেওয়া আছে। আমরা কি করছি, A by one minus A plus one যোগ করলাম, plus B by one minus B আবার একটা এর সঙ্গে প্লাস ওয়ান যোগ করলাম, plus C by one minus C plus one যোগ করলাম is equal to one. এটাকে ব্র্যাকেট করে নিচ্ছি, এইগুলোকে নিয়ে ক্যালকুলেশন করব, এইগুলোকে নিয়ে ক্যালকুলেশন করব। তাহলে এইদিকে বাঁ দিকে যেহেতু তিনটে ওয়ান যোগ করা হয়েছে, ডান দিকেও তিনটে ওয়ান যোগ করতে হবে, plus one plus one plus one, বা এইটা ওয়ান মাইনাস এ, এইটা A plus one minus A plus এইটা ওয়ান মাইনাস বি, এটা B plus one minus B plus এইটা ওয়ান মাইনাস সি, এটা C plus one minus C is equal to এটা ফোর হয়ে যাচ্ছে। প্লাস ওয়ান মাইনাস ওয়ান কাটছে, plus B minus B plus C minus C কেটে যাচ্ছে। অতএব one by one minus A plus one by one minus B plus one by one minus C one minus C is equal to four. তাহলে কি চেয়েছে এখানে? চেয়েছে এর মান কত, তাই তো?
তাহলে এর মান বেরোচ্ছে চার। অতএব অ্যান্সার লিখবে এত এর মান, অতএব one by one minus A plus one by one minus B plus one by one minus C এর মান হবে চার। আটের দাগের একের হয়ে গেল, প্রসেসটা দেখে নাও। আটের দাগে দুই একটা শুরু করবো। উভয় দিকে এক এক এক, এইটার সঙ্গে এক, এইটার সঙ্গে এক, এইটার সঙ্গে এক যোগ করা হয়েছে। বাঁ দিকে যেহেতু তিনটে এক যোগ করা হয়েছে, ডান দিকেও তিনটে এক যোগ করতে হবে সমতা রাখার জন্য। এইটাই তিনটে এক এক সেপারেটলি যোগ করে প্রত্যেকটা লসাগু করা হয়েছে। এটা চার হয়ে গেছে, লসাগু করে one one B A B B C C কেটে যাচ্ছে, যেটা মান চেয়েছি সেটা চলে এসছে, ঠিক আছে। এবার আটের দাগে দুইয়ের অঙ্ক। এবার আটের দাগে দুই পর্যন্তই করবো, কারণ নয় দশ এগারো নয় নয় দশ এগারো আছে, উপপাদ্য সম্পাদ্য প্রয়োগ এই সমস্ত কিছু আছে, এগুলো বাদ রাখছি এখন। এরপর এই ক্লাসের পর বারো তেরো চোদ্দো পনেরো এগুলো সলভ করব। আচ্ছা, এবার দেখো আটের দাগে দুই একটা, আটের দাগে দুই কি বলেছে, P is to Q five is to seven, P is to Q is equal to five is to seven, অতএব P by Q is equal to five by seven is equal to K ধরছি। অতএব আচ্ছা K not equal to zero, K বা কে অশূন্য ধ্রুবক একবারে লিখে দিলেও হবে, কে অশূন্য ধ্রুবক, অশূন্য ধ্রুবক। তাহলে পি is equal to এখান থেকে হয়ে যাচ্ছে five K, R Q is equal to হয়ে যাচ্ছে seven K. P is equal to five K এবং Q is equal to seven K হয়ে যাচ্ছে। এবার কি বলেছে, P minus Q is equal to minus four, প্রদত্ত P minus Q is equal to minus four দেওয়া আছে, P minus Q is equal to minus four, তাহলে এখানে হয়ে যাচ্ছে অতএব five K minus seven K is equal to minus four বা minus two K is equal to minus four, minus minus কেটে দিলে K is equal to four by two বা K is equal to two, K is equal to two হয়ে গেল। কিসের মান চেয়েছে, three P plus four K, অতএব P is equal to five into K এর মান টু is equal to দশ, আর Q is equal to seven into seven into two is equal to fourteen, তাই তো? কে এর মান যেহেতু টু বেরিয়েছে, পি is equal to পাঁচ দুগুণে দশ, Q Q is equal to সাত দুগুণে চোদ্দো, তাহলে এখানে হয়ে যাচ্ছে three P plus four Q এর মান কত, three P plus four Q এর মান, অতএব Three P plus four Q is equal to three P এর মান দশ প্লাস ফোর কিউ এর মান ফোরটিন, এটা টোয়েন্টি ফোর চলে আসছে, চোদ্দো, দশ প্লাস চোদ্দো চব্বিশ চলে আসছে, চব্বিশ আসছে, ঠিক আছে। থ্রি পি প্লাস কী চেয়েছে, three P plus four Q এর মান, এখানে প্রসেসটা একবার দেখিয়ে দিচ্ছি দেখো। এটা ফাইভটা নামলে সেভেনটা হবে, P is equal to five K, Q is equal to seven K, P minus Q is equal to বলেছে মাইনাস ফোর, তাহলে পি মাইনাস কে এটা এই ফর্মে আছে, P by Q is equal to five by seven, এটাকে আমরা এইভাবে লিখতে পারি P by five is equal to Q by seven, কোনাকুনি গুণ করলে ফাইভ কিউ এটা হয়ে যাচ্ছে, এটা কোনাকুনি গুণ করলে এখানে ফাইভ কিউ সেভেন পি, এটা ফাইভ কিউ সেভেন পি এটাই আসছে। P is equal to five K, Q is equal to seven K, তাহলে P minus Q is equal to minus four দেওয়া আছে, তাহলে P is equal to five K, Q is equal to seven K, minus two K is equal to minus four, minus four যেহেতু দেওয়া আছে তাহলে মাইনাস কেটে দিলে K is equal to two আসছে, তাহলে P is equal to five K, P is equal to five K হলে পি এর মান হয়ে যাচ্ছে five into two ten, Q এর মান এখান থেকে আমাদের এসছে কিউ এর মান সেভেন কে, সাত দুগুণে চোদ্দো, তাহলে three P plus four K, three P plus four K এখানে হয়ে যাচ্ছে পি এর ভ্যালু আর কিউ এর ভ্যালু পুট করা হয়েছে, three P plus four Q, তাহলে এইটা হয়ে যাচ্ছে থ্রি ইন্টু পি এর মান কত, পি এর মান ten plus four into Q এর মান কত চোদ্দো, তিন দশে তিরিশ প্লাস চার চোদ্দো ছাপান্ন, পঞ্চাশ ষাট সত্তর আশি ছিয়াশি, ছিয়াশি আসছে, অতএব three P plus four Q এর মান ছিয়াশি, three P plus four Q এর মান ছিয়াশি আসছে, three P plus four Q এর মান ছিয়াশি। দেখো আটের দাগের এক দুই, সাতের দাগের আর আটের দাগের কমপ্লিট হলো। আমরা নয় দশ এগারো ছেড়ে দিচ্ছি, পরবর্তী ক্লাসে বারো দাগের যেগুলো ত্রিকোণমিতি এবং হাইট অ্যান্ড ডিস্টেন্সের অঙ্ক সলভ করব, ঠিক আছে, ত্রিকোণমিতি এবং হাইট অ্যান্ড ডিস্টেন্স। আজকের মতো আমরা এখানেই স্টপ করছি, ফিরবো পরবর্তী ক্লাসে। আজকের মতো এখানেই স্টপ করছি, ফিরবো পরবর্তী ক্লাসে এবং নয়ের দাগ থেকে শুরু করবো। Thank you very much everyone.